প্রতি মিনিট বক্তব্য রাখতে 30,000 টাকা জনগণের কৃষক ব্যয় হয় মাননীয় স্পিকার। এই রক্ত ঘাম করা পয়সা কারো গালি শোনার জন্য
হ্যাঁ দর্শক, কামের মতো কাম ঘটিয়ে গেছে রে, কাম ঘটিয়ে গেছে আজকে, পুরা কাম। বাজার গরম, বুঝতে পারেন নাই? বাজার গরম। কি গরম জানতে চান? প্রথমে একটু শুনেইছিলেন যে সংসদে বৈশা আলতু ফালতু কথা বললা সময় পার করতেছেন, প্রত্যেক মিনিটে 30,000 টাকা করে খরচ হয়, আর আপনারা সেই এক মিনিটের মূল্য দেন না, আইসা গল্প শুরু করেন, বেগুন বেচা, শাক বেচা, তরকারি বেচা, এই সমস্ত মানে কথা বলে। এবং অনেক অনেক এমপি মন্ত্রীরা আছেন যারা মুখস্থ বিদ্যা দিয়ে কিছু কথা বলে রঙ্গমঞ্চ করে সময়গুলা ব্যয় করেন। আবার স্পিকারকে একটু রিকোয়েস্ট করেন, মাননীয় স্পিকার আমাকে আর 2 মিনিট দেওয়া হোক। এই 2 মিনিট কি আপনার বাবার টাকার? এই 2 মিনিট কি আপনার 14 গোষ্ঠীর টাকার? এই 2 মিনিট হচ্ছে জনগণের টাকা। জনগণের টাকায় কথা বলতেছেন আপনারা স্পিকারকে অনুরোধ করে। এটা কে বলছে জানেন? এটা কে বলছে আপনারা জানেন? পলক সাহেব, প্রতিমন্ত্রী পলক একবারে যুক্তিসঙ্গত কথা বলছে। কেননা বর্তমান আমাদের এখন যারা এমপি মন্ত্রী যারা আছেন, যারা সংসদে গিয়ে কথা বলতেছেন, তারা কথার কোনো লাইন নাই, ঘাট নাই, ইচ্ছা মতো কথা বলতেছেন, ইচ্ছা মতো ছেড়ে দিচ্ছেন। কি বলতেছেন তারা নিজেও জানে না। কেউ বা গান গায়, কেউ বা অনুষ্ঠান করে, কেউ বা মানে ছেলে সন্তানের কথা বলে, বিভিন্ন ধরনের কথা সংসদে গিয়ে বলেন। এই সমস্ত তামাশা ছেড়ে দেন, এই সমস্ত তামাশার সময় নেই সংসদে। আপনি মূল্যবান যতটুকু কাজের কথা সেটুকুই সংসদে বলতে হবে। এর থেকেও উচ্চ স্বরে কথা বলা হয়েছে। আপনার প্রত্যেকটা এমপি মন্ত্রীর টাকা কেটে নেওয়া হচ্ছে এবং কেটে নেওয়া হবে। মাসে প্রতিটা এমপি মন্ত্রীর কাছ থেকে যে যত বেশি মিনিট কথা বলছে তা কেটে নেওয়া হবে। আমার কথা বিশ্বাস হয় না? আপনারা চলুন আপনাদেরকে কিছু অংশ শোনাই।
নয়। আমরা দেখতে চাই এই সংসদে যে শব্দগুলি এক্সপাঞ্জ করা হবে, প্রতিটি শব্দের জন্য 30,000 টাকা করে সংসদ সদস্যদের বেতন থেকে কেটে নিতে হবে মাননীয় স্পিকার, এবং তবেই তারা অপমানিত হবেন। এবং আপনার ক্ষমতা রয়েছে, আপনার ক্ষমতা রয়েছে, আপনি যে কোনো সংসদ সদস্যকে তার আচরণ খারাপের জন্য আপনি বহিষ্কার করতে পারেন স্থায়ীভাবে। আমি অত কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বলবো না। আমি আপনার কাছে বিনীত বিনীত হয়ে বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের শিশু সন্তানেরা।
দর্শকরা ইতিমধ্যে আমরা শুনে ফেলেছেন প্রতিমন্ত্রী পলক সাহেব যে কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথার মধ্যে তার স্পিরিট ছিল এবং সত্য কথা বলেছে। আমাদের বর্তমানে Bangladesh এ পলকের মতো, ব্যারিস্টার সুমনের মতো, মাশরাফির মতো কিছু এমপি মন্ত্রীর দরকার আছে। তাহলে এই যে ঝড়ে বগমারা, ফুটানি মারা, সংসদে গিয়ে।